তাহলে আপনি বলেন এবার, মানে আমার কথা যখন থাকলো না, এবার আপনার কথা বলেন, সমস্যা নাই।
আপনি তিন ভেঙে বেচবেন না কোন?
না, আমি তো বলছি আপনার কথা বলেন।
তিন ভাঙিয়ে বুঝতে দিবে।
আচ্ছা সেটাই শুনি, উনি বলুক, আমার কথা তো নিচ্ছে না।
না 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 দিলে হুকুম বলুন।
না আপনি একটা দাম বলেন মামা, একটা কিছু তো আছে এর ভিতরে, না দাম নাই, আপনি সেই দামটা বলে যান, সেটা নিয়ে আমি সন্তুষ্ট থাকবো।
না অবশ্যই আছে, অবশ্যই আছে। ওটা এই যে এটা যখন ছাড়াইলেন না,
গুণে রূপে সব দিক থেকে পরিপূর্ণ।
আসসালামু আলাইকুম। কৃষি বিচিত্রার সকল দর্শকদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর কুরবানির মাত্র আর অল্প কিছুদিন আছে, দর্শকরা গরু কেনার জন্য খুবই ব্যাপক ব্যস্ত সময় পার করছে এবং খামারিরা তাদের গরুগুলো বিক্রির সেরা সময় পার করছে। এখন রাত বাজে এগারোটা পনেরো, অবস্থান করছি তিনশো ফিট গরুর হাটে। তো মধ্যরাতে তিনশো ফিট গরুর হাটের অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। কি ভাই, কি খাচ্ছেন আপনি? ভাই মুড়ি খেতেছেন? ভালো আছেন? নাম কি আপনার?
সম্ভব
সম্রাট ভাই। সম্রাট, কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা বিক্রি হয়েছে?
না, বিক্রি হয়নি এখন।
দরদাম চলতেছে। কোন দুইটা নিয়ে আসছেন?
ওই যে ওই ওই লালটা, ওই লাল।
ওই লালটা বলতো যে কাকা যে মুড়ি খাওয়াচ্ছে, ও আপনার বাবা, ওইটা আর এটা দুইটা আপনাদের গোয়ালের ছিল।
হ্যাঁ, ওটা আমার আব্বা, আমাদের নিজস্ব পালা।
যাক আলহামদুলিল্লাহ।
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে আসছেন? কয় রাত হয়েছে?
আসতে একটাতে চলে আসছে
এক রাত। কয়দিন ধরে এখানে?
এখানে।
তো মামা দেখেন, যদি হয় মানে গরুর গরু সম্বন্ধে বলবো না, হ্যাঁ আমার গরু দুটা কিন্তু খুব মানে হাটের ভালো গরু আর কি। সব দিক থেকে পরিপূর্ণ। গুণ মানে বোঝেন তো, এ দেখেন দেখেন গায়ে হাত দিয়ে আছি, কোনো সমস্যা নাই। দেখাবো, খুলে দেখাবো পরে, সমস্যা নাই, উনি দেখতে বলতে চাচ্ছেন না তো। দেখেন
হয়তো
দেখেন আপনি হাঁটাই দেখেন, কোনো খুঁত নাই, নিখুঁত একটা গরু।
ছোট দেখা
আপনি দেখলে আপনার পছন্দ হবে,
আশা করি।
আপনি দেখলে আপনার নিজাতি মন মিলবে।
কয়টা কয়টা দেখে এগুলা?
এটা দুই দেখো
ওনার হাতে দড়ি ধরে দিন, একটু ঘুরে নিয়ে আসো।
বাজান,
ধরবেন?
হ্যাঁ বাজান, গায়ে হাত দিন গরু কেনা।
না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
হ্যাঁ বাজান বলেন। ওই আপনার আপনার ছোটটা বিক্রি করেছি, হ্যাঁ আপনার ছোটটা দিয়ে শুরু করেছি,
দুই দাঁত করে, হ্যাঁ চার দাঁত,
দেখি বেচা কেনা হয়ে যাবে, সমস্যা নেই।
দুই দাঁত হলে তো তাহলে হান্ড্রেড পার্সেন্ট বেশি না, এত বড় গরু তো চার দাঁত হওয়ার কথা।
জি বা হ্যাঁ, আলমগীর আলমগীরের দুটো বেচেছে, ওমরের দুটো বেচেছে, আর হিলাল যে বাঁধনেটা নিয়েছে সেটা বিক্রি করে দিয়েছে, ওটা মনে হয় পঁয়ত্রিশ বেচেছে।
দাম কম তো অনেক।
জি বাবা, হ্যাঁ মামা বলে নেব
তিন ভেঙ্গা নেন।
মামা, তাহলে আপনি বলেন এবার, মানে আমার কথা যখন থাকলো না এবার আপনার কথা বলেন, সমস্যা নাই।
আপনি তিন ভেঙ্গা বেচবেন না কোন?
না আমি তো বলছি আপনার কথা বলেন। আচ্ছা সেটাই শুনি, উনি বলুক, আমার কথা তো নিচ্ছে না।
না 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 দিলে হুকুম বলুন।
না আপনি একটা দাম বলেন মামা, একটা কিছু তো আছে এর ভিতরে, না দাম নাই, আপনি সেই দামটা বলে যান, সেটা নিয়ে আমি সন্তুষ্ট থাকবো, না তো রাত্রে আমার ঘুমই হবে না।
না অবশ্যই আছে, অবশ্যই আছে। ওটা এই যে এটা যখন ছাড়াইলেন না তখন আবার না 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 আপনার জিনিস তো অবশ্যই দাম আছে, আছে না?
আপনি সেই দামটাই বলেন আমাকে।
কি করেন, বিশ করে নেন, এক বিশ করে।
দুই লাখ চল্লিশ হাজার, ঠিক আছে, সমস্যা না।
হ্যাঁ আর পাঁচ করে নেন।
না আমি তো বলছি আপনি যেটা দাম বলেছেন এটাও আমরা সন্তুষ্ট, অসন্তুষ্ট না, কারণ কাস্টমার হচ্ছে নক্কি আপনার সাথে।
না না, বাজার যদি ভালো হয় আপনি তো আমার কথাই কইবেন না, বাজার খারাপ হইলে তো আপনি দেখা গেল এই দামে যান।
হ্যাঁ বাজার আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি দাম বলেছেন খুব সন্তুষ্ট হয়েছে আমি, সমস্যা নেই। তো মামা এই দামে হবে না।
তাহলে মঙ্গলবারের বাজারে দাম হবে
না আপনি যে দামটা বলেছেন মামা, হ্যাঁ এই দামটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালের দাম, এখন চলছে দুই হাজার চব্বিশ সাল, অনেক দিন পার।
ঈদের পরে কাজ। দেখি।
ঠিক আছে দেখেন আরো আপনি, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।